যুবক ভাই, আমার মা জানতো আমি সাইডে চলে যাব। আমার মা আমার বাবার পাও ধরে ধরে বলে, তোমার পাও ধরে ধরছে, আমার ইলিয়াস রে এক নজর দেখা। আমার আব্বা জানতো না ইলিয়াসের মা আমার সাইডে চলে যাইব। যেদিন রাত সাড়ে বারোটায় আমার মা বিদায় লয়ে যাবে, ওদিন রাত এগারোটার সময় আমার আব্বা আমার মার কাছে বসে ওষুধ খাওয়ার কয়, তুই ইলিয়াসের লাইগে তো পাগল হইছস কে? আমার মা বলে, তুমি বুঝবা না, আমার ইলিয়াসের যদি এক নজর আমারে দেখাইতা, আমি জীবনে আর কোনো আশা থাকতো না, আমি মইরাও শান্তি পাইতাম রে। মার মতো দরদি যুবক, মার মতো দরদি যুবক এই জমিনে নাই। মা বলিয়া ডাক দিলে গো মালিক খুশি হয়, বাবা বলে ডাক দিলে গো মালিক খুশি হয়। আমার মতো এই মাহফিলে কার জানো জনম দুঃখী নাই। আল্লাহ তুমি সুখে রাইখো জনম দুঃখী মায়। আল্লাহ সেই যুবক গুলা সেই দাড়ি ফাঁকা বাজান এখন কানবে। আহারে যুবক হতে পারে আমার মতো তোমার জীবন সুন্দর হয়ে গেছে। আমার আব্বার পা পর্যন্ত আমার মা ধরছিল, ইলিয়াসকে একটু মাদ্রাসার থেকে আনি আমারে দেখাও। আমি তখন কোটালীপাড়া মাননীয় প্রধানমন্ত্রীর এক আসন কোটালীপাড়ায় লেখাপড়া করতাম। বাজান আমার বাবা বলছিল পরীক্ষাটা শেষ হইলে ওরে আনবো, এখন আনা যাবে না। আমার মা বলছিল ইলিয়াসের আব্বু, ইলিয়াস ঠিকই আসবে, কিন্তু আমি মায়ের পাইব না। আল্লাহ আমার দাড়ি পাকা বাজানরা যারা মায়ের জন্য কাঁদে, আমার এই বাজানদের মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও, তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিও।
আল্লাহ দেখো কোন কোন করে আমার দাড়ি বাঁকা বাজান বলে কান্দে, আমার যুবক ভাইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। যুবক ভাইরা ভাবতা যে ও জিহাদি ভাই, আমার তো মা আছে, আমার বাবা আছে, আমি কি করলে তাদের হক আদায় করতে পারবো? বাইরে আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মায়ের হক দুনিয়ায় কোনোদিন আদায় করতে পারবি না, শুধু একটা কাজ করলে তুই বাচ্চা হইতে পারবি। মাঝে মাঝে মার চেহারার দিকে তাকায় মুসকি মুসকি হাসবি, মাঝে মাঝে মায়ের হাতটা ধরে চুমা দিবি, মাঝে মাঝে মারে বুকের মধ্যে একটু আদর করবি, মারে বলবি আমার পাগল মা, আমার পাগল মা। ভাই, ও ভাই, পারবি না মায়ের আদর করতে? পারবেন না ভাইজান? পারবেন না?
পারবেন না,
এই চেয়ারম্যান আর পারবে না, আমি জিহাদি আর পারব না বাবা।
পারবে না, আমি জিহাদি আর পারব না
বাবা, আমি যখন আমার এলাকায় মাহফিলে যাই, মাত্র দুইটা মিনিট আমার দিক তাকাও।
বাবা। যখন আমার এলাকায় মাহফিলে যাই, দুইটা মিনিট আমার দিক তাকাও।
আমি যখন ভারতের থেকে আসলাম ওয়াজ করি, যে গত দুই সপ্তাহ আগে ভারত থেকে আসছি, প্রথম মাহফিল করছে আমার গ্রামে, ভারত থেকে এসে ওয়াজ করে।
আমি যখন ভারতের থেকে আসলাম ওয়াজ করি যে গত দুই সপ্তাহ আগে ভারত থেকে আসছি, প্রথম মাহফিল করছে আমার গ্রামে, ভারত থেকে এসে ওয়াজ করে।
আমার আব্বা আমার গাড়িতে বসা,
আমার আব্বা আমার গাড়িতে বসা,
আব্বারে ওয়াজে নিয়ে গেছি, বাড়ির সামনে নামাই যেতেছি।
আব্বারে ওয়াজে নিয়ে গেছি, বাড়ির সামনে নামাই দিতেছি।
আব্বা বলে বৃষ্টি নামতেছে গুড়ি গুড়ি, তুমি ঢাকা পৌঁছাবার আগে কিন্তু আমি বিছানায় পিঠ দিয়ে বালিশ লাগাবো না,
আব্বা বলে বৃষ্টি নামতেছে গুড়ি গুড়ি, পৌঁছাবার আগে কিন্তু আমি বিছানায় পিঠ দিয়ে বালিশ লাগাবো,
তুমি ঢাকা পৌঁছে আমার ফোন দিবা, তারপরে আমি বিছানায় যাব।
পৌঁছে আমার তারপরে আমি বিছানায় যাব।
বাপ কারে কয় রে? আমি ঢাকায় আসতে আমার আড়াইটা বাজছে,
ঢাকায় আসতে আমার আড়াইটা বাজছে।
আমার আব্বা খালি ফোন দিতেছে, খালি ফোন দিতেছে।
আমার আব্বা খালি ফোন দিতেছে, খালি ফোন দিতেছে।
আড়াইটা ফোন দেখলাম, আব্বা কি হয়েছে?
আড়াইটা ফোন দেখলাম, আব্বা কি হয়েছে?
কি আমি কইছিলাম না তুমি না যাবো তো আমি ঘুমাবো না।
আমি কইছিলাম না তুমি না যাবো ঘুমাবো না।
আব্বা আমি আইছি।
আব্বা আমি আইছি।
আব্বা নিঃশ্বাস ছেড়ে আলহামদুলিল্লাহ, এখন আমি ঘুমাই।
আব্বা নিঃশ্বাস আলহামদুলিল্লাহ, এখন আমি ঘুমাই।
যুবক ভাই, এই দরদিটা কোনোদিনের শ্বশুরের দ্বারা পাবি না, বাবার দ্বারা সেটা পাবি।
যুবক ভাই, এই দরদিটা শ্বশুরের দ্বারা পাবি না, বাবার দ্বারা সেটা পাবি।
শ্বশুর শাশুড়ির ভালো করে পোটলা লয়ে যাবি, দেখবি তোর আদরের অভাব নাই।
শ্বশুরের ভালো করে পোটলা লয়ে যাবি, আদরের অভাব নাই।
আর বিনা টাকায়, বিনা মেডিসিনে, বিনা হাদিয়ায় একজনের আদর পাবে, সেটা হলো মা।
বিনা টাকায়, বিনা মেডিসিনে, বিনা হাদিয়ায় একজনের আদর মা।
ওই দেখ আমার বাম পাশে ভাই আমার আলেম ভাইরা কান্দে, কেন জানো?
ওই দেখ আমার বাম পাশে ভাই আমার আলেম
এই যে দেখ আমার আলেম ভাইরা খোট মেরে মেরে চিল্লে চিল্লে কান্দে, হয়তো আমার কোন আলেম ভাইয়ের যেন বাপ নাই, মা নাই গো। এই দুনিয়ায় যার মা নাই ওর মতো তো কেউ নাই।
দেখো কেমনে কান্দে আমার দাড়ি বাঁকা বাজানটা মনে মনে ভাবে জিহাদি ভাই, আমি বিয়ে করার পর আমার মা বাইসা ছিল গো। আমার মা আমার না খাওয়াইয়া কোনোদিন এক লোকমা খাবার খায় নাই। আজকে কত বছর হয়ে গেল, ওই খবরটার কেউ নয় না যেটা মা লইত। দেখো কেমনে গুনগুন করে কাঁদে চেয়ারম্যান কাঁদে। আরে তার মা যদি আজকে থাকতো, বাবা থাকতো, চিল্লায় চিল্লায় মার কপালে চুমা দিয়া বলতো, মারে তোর মতো দরদি কেউ রে পাই না। বউ ঘুমায়, ছেলে মেয়েরা ঘুমায়, তুই কেন ঘুমাস না? চেয়ারম্যানের মা বলতো, বাবা তোরে দশ মাস দশ দিন পেটে রাখছি, তখন ঘুমাই নাই, এখন তোরে বাইরে রেখে কেমনে ঘুমাই গো? আর এরকম দরদি যাদের নাই গো মালিক, যে ওয়াজ কমিটির যুবক গুলো আজকে ওয়াজ দিছে, একটা ছেলে আমার এখানে আনতে যাইয়া মুফতি সানেনকে বলছে, আমার কিডনি বিক্রি করে হলেও জিহাদি সাহেবরে আনবো। এই ছেলেটার মা আমারে হাদিয়া দিছে এক হাজার টাকা, আমার মসজিদে হাদিয়া দিছে, আরো লুঙ্গি দিছে বাবা, কাপড় দিছে, গেঞ্জি দিছে। আল্লাহ আমি মা হারারে যেই ছেলেটার মা হাদিয়া দিছে, আর মানে তুমি জান্নাত হাদিয়া দিও।
যুবক, আমি তোর পাও ধরছি, যুবক আমি তোর পাও ধরছি, আজকে জান্নাত কিনে নিবি এই বিলাসপুরের যুবক। ওয়াদা দে, যতদিন পয়সা আসস কোনোদিন বাবারে কষ্ট দিবি না। কে কে রাজি আছিস? হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল, হাত তোল। নামা হাত।
আব্বা, ও ও বিরাশি বছরের বুড়ি, ও বলে আমার বিয়ে করতে চায়।
আব্বা, ও বিরাশি বছরের বুড়ি, ও বলে আমার বিয়ে করতে চায়।
ইসুফ,
ইসুফ
গরম ঢুকছে না?
গরম ঢুকছে না?
এই ইউসুফ,
এই ইউসুফ,
যেই মহিলা তোরে এত আদর দিয়ে পালছে, যেই মহিলা তোর লেগে সাততলা একটা বিল্ডিং বানাইছে, স্বর্ণের খাটে ঘুম পড়াইছে, ওই মহিলা একমাত্র জানে তুই ইউসুফ কখন খাস, কখন ঘুমাস, কখন গোসল করো, সব জানে।
যেই মহিলা তোরে এত আদর দিয়ে পালছে, যেই মহিলা তোর লেগে সাততলা একটা বিল্ডিং বানাইছে, স্বর্ণের খাটে ঘুম পড়াইছে, ওই মহিলা একমাত্র জানে তুই ইউসুফ কখন খাস, কখন ঘুমাস, কখন গোসল করস, সব জানে।
ইউসুফ, যদি আমি বাবারে আনসার বিয়ে করার লাগিয়া, আমি বাপের সিদ্ধান্তই বুড়িরই তোর বিয়ে করতে হইব।
ইউসুফ, যদি আমি বাবার আনসার বিয়ে করার লাগে আমি বাপের সিদ্ধান্ত বুড়িরই তোর বিয়ে।
কষ্ট হইতেছে।
আল্লাহর খেলা এই জগতে কে বুঝিবে?
খেলা এই জগতে কে
আরে আল্লাহর খেলা এই জগতে কে বুঝিবে?
আরে আল্লাহর খেলা এই জগতে কে
আল্লাহর খেলা বসে বাজান নবী অলিতে।
আল্লাহর খেলা বসে বাজান নবী অলিতে।
এসব এই বুড়ির বিয়ে করতে হইব।
এসব এই বুড়ির বিয়ে করতে।
আব্বা তোমার পাও ধরছি, তুমি সব কম সব মানে নিমু, এইটার আমি বিয়ে করবো কেন? বাপের সাথে বেশি বুঝো।
বাপের সাথে বেশি বুঝো।
আব্বা তোমার পাও ধরছি, আব্বা আব্বা তোমার আমি চল্লিশ বছর পরে পাইছি, আর হারাইতে চাই না।
আব্বা তোমার পাও ধরছি, আব্বা আব্বা তোমার আমি চল্লিশ বছর পরে পাইছি, আর হারাইতে চাই না।
আব্বা গো আমার জামা পাইয়া তুমি চোখ অন্ধত্ব ফিরে অন্ধত্ব ই করে আবার আল্লাহ আলো ফিরে দিয়েছে।
আব্বা গো আমার জামা পাইয়া তুমি চোখ অন্ধত্ব ফিরে অন্ধত্ব ই করে আবার আল্লাহ আলো ফিরে দিয়েছে।
আব্বা গো আব্বা তুমিও আজকে নবী, আমিও নবী।
আব্বা গো আব্বা তুমি আজকে নবী, আমিও নবী।
এসব নবীগিরি পরে বাপ আগে।
এসব নবীগিরি পরে বাপ আগে।
ওয়াজ বুঝিস আজকে? ওয়াজ বোস।
ওয়াজ বোস।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
এসব কি লেগে বিয়ে করবি না যুক্তি দেখা।
কি লেগে বিয়ে করবি না যুক্তি দেখা।
আব্বা এক নাম্বার ও আমার মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইছে, দুই নাম্বার ওর চামড়া ঢিলা হয়ে ঝুলে পড়ছে, ওর গালের চামড়া এমনি ঝুলে রয়েছে কদুর মতো,
আব্বা এক নাম্বার ও আমার মিথ্যা মামলা দিয়ে জেল খাটাইছে, দুই নাম্বার ওর চামড়া ঢিলা হয়ে ঝুলে পড়ছে, ওর গালের চামড়া এমনি ঝুলে রয়েছে কদুর মতো।
ওর দেহ কদুর পাতা হুগাইলে যেন দোদরা দিয়ে যায়, সব দোদরা দিয়ে গেছে ওর।
হুগাইলে সব দোদরা দিয়ে গেছে ওর।
তুমি বাপ তোমার কি কমু, ওইটার বিয়ে করবো আমি।
বাপ তোমার ওইটার বিয়ে করবো আমি।
এসব আল্লাহ কিন্তু ডেন ফেন পারে।
এসব আল্লাহ কিন্তু ডেন ফেন পারে।
পুরান গাড়ি রে নতুন ইঞ্জিন লাগাই ডেন ফেন করলে কিন্তু নতুন হয়ে যায় বাবা।
পুরান গাড়ি রে ইঞ্জিন লাগাই ডেন ফেন করলে কিন্তু নতুন হয়ে যায়।
কষ্ট হইতেছে?
কষ্ট
দুই মিনিট। দুই মিনিট। হ এ ভাই হলুদ, এ ভাই, এ এ তোমার জায়গায় হোক, জায়গায় হোক,
তোমার জায়গায় জায়গায় হোক,
ঠিক আছে।
ঠিক আছে।
আল্লাহ তোমার জান্নাত দিক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। আর পিছনে যে আছে দেখবা কখন সে ওঠে, আস্তে করে লুঙ্গিটা টেনে ধরে থাকবা।
পিছনে যে আছে দেখবা কখন সে উঠে, আস্তে করে লুঙ্গিটা টেনে ধরে থাকবা।
আর মাত্র পাঁচটা মিনিট বসো, দেখো কি মজা আমার আল্লাহ কোরআনে রেখে দিয়েছে।
পাঁচটা মিনিট বসো, দেখো কি মজা আমার আল্লাহ কোরআনে রেখে দিয়েছে।
দরকার মারহাবা। এসব আমার মালিক পারে না এমন কোন জিনিস নাই।
এসব
আমি বাবার সিদ্ধান্ত একেই বিয়ে করতে হবে।
আমি বাবার সিদ্ধান্ত একেই বিয়ে করতে হবে।
আব্বা তুমি যা কও আমি সব মাইনে নিলাম আব্বা,
আব্বা তুমি যা কও আমি সব মাইনে নিলাম আব্বা,
কিন্তু আব্বা বিয়ে করবো ঠিকই, ওই বুড়ি হলে আমি ঘর করবো না।
আব্বা বিয়ে করবো ঠিকই, ওই বুড়ি হলে আমি ঘর করবো না।
কারণ ও আমার সামনে আইলি তো আমার মনে পড়বো আমার কি করবো দিছে বাবা, তুমি জানো না আমার যে কি রিমন দিছে, ওর কথাই তুমি জানো আমার তেরোটা বছর জেল কাটছি আমি।
ও আমার সামনে আইলে তো আমার মনে পড়বো, আমার তুমি জানো না আমার যে তেরোটা বছর জেল কাটছি আমি।
আমি আপনি ঘর করবো না, বিয়ে করবো না।
বিয়ে করবো ঠিক আছে, ঘর করুন বিয়ে কর আগে।
আর ঠিক আছে ঘর করুন লাগবে না, বিয়ে কর আগে।
এই যুবক, এই জন্য বাবার কথা বিয়ে করিস।
যুবক, এই জন্য বাবার কথা বিয়ে করি।
ওই গোলাপ ফুল আট টাকা দিয়ে একটা কিনে চোদ্দই ফেব্রুয়ারি সিপার মধ্যে দাঁড়াইয়া কি মইন্টন না কি কয় যে মইন্টন
গোলাপ ফুল আট টাকা দিয়ে একটা কিনে চোদ্দই ফেব্রুয়ারি সিপার মধ্যে দাঁড়াইয়া কি মইন্টন না কি কয়,
মইনট গাছ লাভলি চিকম পাকা চি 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 যাইছো হেনে যাই
লাভলি পাকা চি যাইছো এনে যাই।
আট টাকা দিয়ে ফুল একটা কিনে হাতে ধরাই দেখে আজ থেকে তুই আমার বউ, আমি তোর স্বামী।
আট টাকা দিয়ে ফুল একটা কিনে হাতে ধরাই দেখে, আজ থেকে তুই আমার বউ, আমি তোর স্বামী।
ওই তুই যেরকম একজনে গোলাপ ফুল দিয়ে বিয়ে করলি, ওই মহিলা আর এক চোদ্দই ফেব্রুয়ারি আর একজনের কাছ থেকে গান্দা ফুল নিব।
গোলাপ ফুল দিয়ে বিয়ে করলি, ওই মহিলা আর এক চোদ্দই ফেব্রুয়ারি আর একজনের কাছ থেকে গান্দা ফুল নিবে।
হ্যাঁ রে কব তুমি আমার দ্বিতীয় স্বামী।
হ্যাঁ তুমি আমার
খবরদার খবরদার যুবক, যেটা সস্তায় বিয়ে বসে যেই মারি সস্তায় তোর কাছে ইজ্জতটা দিয়ে দেয়, মনে করবে এরকম আরো অনেকের কাছে মাগনা বিক্রি করেছে।
খবরদার খবরদার যুবক, যারা সস্তায় বিয়ে বসে যেই মারি সস্তায় তোর কাছে ইজ্জতটা দিয়ে দেয়, মনে করবে এরকম আরো অনেকের কাছে মাগনা।
কষ্টে বলে দিয়ে যাই, আজকে মায়েরে কষ্ট দিয়া মায়েরে মাইরে বিয়ে করলি তুই, মা বাপরে কষ্ট দিয়া খোদার কসম তোর এই বউ সুখ করে সুখ করে আট দিন পরে নয় দিনের মাথায় আর পাবি না।
কষ্টে বলে দিয়ে যাই, আজকে মায়ের কষ্ট দিয়া মায়ের মায়ের বিয়ে করলি, মা বাপরে কষ্ট দিয়া তোর এই বউ করে সুখ করে আট দিন পরে নয় দিনের মাথায় আর পাবি না।
কষ্ট হইতেছে?
ঠিক আছে, মা বাপরে কষ্ট দিয়ে বিয়ে করবি না।
মা বাপরে কষ্ট দিয়ে বিয়ে করবি না। কি এখন তো সবই কবা ঠিক, আবার এখন তো বাইরে কবা যে হুজুর কি কইলো, মা বাপ সারা বলে মা বাপ তো তোর মাইনে নিব না, কদি কি করি?
কি এখন তো সবই কবা ঠিক, আবার এখন তো বাইরে কবা যে হুজুর কি কইলো, মা বাপ সারা বলে মা বাপ তো নিব না, কদি কি করি?
হ্যাঁ না মানে না মানে হুজুর সব কথা কি মানন জানি, দৌ তুই আয় ভরিস তো, দরকার না মানলে যাত্রা বাড়ি যে ভাড়া থাকবো না, আমি রিক্সা চালাবো না।
হ্যাঁ না মানে না মানে হুজুর সব কথা কি মানন
কথা কন না কেন?
কথা কন না কেন?
তোকে পাও দূরে ধরছি রে যুবক, এ যুবতী বোনেরা, এ যুবতী ভাবিরা, এ মায়েরা, স্বামী হতে কষ্ট করে প্রবাস থেকে একটা মোবাইল বাড়ায় তিরিশ হাজার টাকা দিয়া।
তোকে পাও দূরে ধরছি রে যুবক, এ যুবতী বোনেরা, এ যুবতী ভাবিরা, এ মায়েরা, স্বামী হতে কষ্ট করে প্রবাস থেকে একটা মোবাইল ভাড়া তিরিশ হাজার টাকা দিয়া।
আমি এই দোহারের কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কই।
আমি এই দোহারের কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কই।
বললো একটু মাঝে মাঝে কথা কইব, সে স্বামীর লোকে কথা কয় না, সে কথা কয় এক্স বয়ফ্রেন্ডের সাথে।
বললো একটু মাঝে মাঝে কথা কইব, সে স্বামীর লোকে কথা কয় না, সে কথা কয় এক্স বয়ফ্রেন্ড।
এক্স বয়ফ্রেন্ড তোর বুড়া সাথে বোঝে না, বুঝছেন?
এক্স বয়ফ্রেন্ড তোর বুড়া সাথে বোঝে না, বুঝছেন?
বাংলা নাং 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 আছে না, ওই যে এখন বুঝছে, এই যে এখন মাথা ঝুলাইছে, আগে খালি আগ করে রে শুনি।
বাংলা নাং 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 এই যে এখন মাথা আগ করে শুনি।
আমি কইছি এক্স বয়ফ্রেন্ড বোঝেন?
আমি কইছি এক্স বয়ফ্রেন্ড বোঝেন না, তখন বুঝছে।
না। যখন কইছি নাং তখন বুঝছে। নাঙের সাথে ঘন্টার পর ঘন্টা কথা কয় প্রবাসীর বউ, আর স্বামীর লগে একটা মিনিট কথা কয় না।
নাঙের সাথে ঘন্টার পর ঘন্টা কথা কয় প্রবাসীর বউ, আর স্বামীর লোক একটা মিনিট কথা কয় না।
মগারে সময় বাইন্ধে দেয়, তুমি তিনটার আগে ফোন দিবা না, রাত নয়টার পরে আমার ফোন দিবা না, আমার ঘুমাইতে হয়।
সময় বাইন্ধে দেয়, তুমি তিনটার আগে ফোন দিবা না, রাত নয়টার পরে আমার ফোন দিবা না, আমার ঘুমাইতে হয়।
আ স্বামীরে বলক মেরে দিয়া উনি চিংকিম পাকা চি চি টিকটক করে ওনার নাঙের সাথে।
স্বামীরে বলক মেরে দিয়া উনি চিনতে পাকা টিকটক করে ওনার নাঙের সাথে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এটা দোহারে কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কইছি।
দোহারের কথা কই না, আমি আমার গোপালগঞ্জের কথা কইছি।
আছে হয়তো কাম সারছে।
আছে কাম সারছে।
এ বেটা, বিয়া করে থুয়া যাস তুই, তোর ভাইয়ের মোটর সাইকেলে তোর বউ ওঠে কেমনে?
এ বেটা, বিয়ে করে তুই যাস তুই, তোর ভাই মোটর সাইকেলে তোর বউ ওঠে কেমন?
কষ্ট হইতেছে, আর কব না। এ মা, পাও ধরে বলে গেলাম মা, স্বামীর সাথে যদি এমতো কত দুইটা মুসকি আইসাতে কথা কও, মা আয়সার গাড়িতে জান্নাতে যাবা।
এ মা, পাও ধরে বলে গেলাম মা, স্বামীর সাথে যদি এমতো কত আইসাতে কথা কও, মা আয়েশার গাড়িতে জান্নাতে যাবে।
আর দেগর দেওরের সাথে যদি ঔষধ কিনাই না দিছে, তুই মরে যাইতেছে, ঔষধ কিনা দিতেছে, দেওরের কেনা ঔষধও তোমার খাওয়া যায় না।
আর দেওরের সাথে যদি ঔষধ কিনাই না দিছে, মরে যাইতেছে, ঔষধ কিনা দিতেছে, দেওরের কেনা ঔষধও তোমার খাওয়া যায় না,
কারণ ঔষধ কিনে দিয়া উনি ভিতরে মজা লইছে।
কারণ ঔষধ কিনে দিয়া ভিতরে মজা লইছে।
কেমনে?
কেমনে?
ভাবিরে পটাইছি, ওষুধ কিনা দিয়েছি।
ভাবিরে কিনা দিয়েছি।
কথা কন না কে?
কথা কন না কেন?
কষ্ট হইতেছে। অনেক বুড়া এখানে নামাজ পড়ে, মসজিদে পড়ে থাকে, চাদর গায়ে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পুরা এখানে নামাজ পড়ে, মসজিদে পড়ে থাকে, চাদর গায়ে দিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ।
ওদিক দিয়ে ওনার পোলারে ওনার পোতার ভরে দিয়াইছি ইন্নামাল ফিরি।
ওদিক দিয়ে ওনার পোলারে ওনার পোতার ভরে দিয়েছি ইন্নামাল ফিরি।
তোমার মসজিদে নামাজ তুইয়া ঘরের দরজা খাড়াই থাক, তোর পাড়াটা কি হরে?
তোমার মসজিদে নামাজ তুই ঘরের দরজা খাড়াই থাক, তোর পাড়াটা কি হরে?
কথা কন না কে?
কথা কথা
উনি মসজিদের টাইলস কালা করে কপাল দিয়ে গইছে, আর ওনার পোলা ইচিং কেম পাকা চি চি চি।
উনি টাইলস কালা করে কপাল দিয়ে গইছে, আর ওনার পোলা পাকা চি।
বেডা, আমি গ্রামের পোলা, এগুলো জানি, কেন আমার বাড়িতে এক ফ্যামিলিতে আঠাইশ জন পোলা ইটালি দেয়।
বেটা, গ্রামের পোলা, এগুলো জানি কেন আমার বাড়িতে এক ফ্যামিলিতে আঠাইশ জন পোলা ইটালি দেয়।
এই বিচার করতে করতে চুল পাইকে যাইতেছে।
এই বিচার করতে করতে চুল পাইকে যাইতেছে।
আমি জানি না চান্দু চাচা, জানি। অতএব তোর পাও ধরছি, এ যুবক, তোর পাও ধরছি, কোন প্রবাসীর বউরে ডিস্টার্ব করিস না, কোন প্রবাসীর মেয়েকে ডিস্টার্ব করিস না।
অতএব তোর পাও ধরছি, এ যুবক, তোর পাও ধরছি, প্রবাসীর বউরে ডিস্টার্ব করিস না, কোন প্রবাসীর মেয়েকে ডিস্টার্ব করিস না।
তারা অনেক কষ্ট করে আমার প্রবাসীর জীবন ভাইরা কাটায়, ওদের কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না।
তারা অনেক কষ্ট করে আমার প্রবাসীর জীবন ভাইরা কাটায়, ওদের কষ্ট আল্লাহ জানে না।
প্রবাসী আমি চোদ্দটা রাষ্ট্র সফর করছি, চোদ্দটা রাষ্ট্র, বিশ্বাস কর প্রবাসীদের কষ্ট আমার মওলা ছাড়া কেউ জানে না, কেউ জানে না।
প্রবাসী আমি চোদ্দটা রাষ্ট্র সফর করছি, চোদ্দটা রাষ্ট্র।
সরকারও বুঝতে চায় না, এমপি মন্ত্রীরা বুঝতে চায় না প্রবাসীদের কত কষ্ট। এক এক মন্ত্রী পডর পডর কথা কয়।
প্রবাসীদের রেমিটেন্স না চাইলে তোমার দেশ অচল।
অচল। পাকিস্তানের টাকা যেরকম অচল, তোমার প্রবাসী টাকা না পেলে তোমারটাও অচল।
অসল, তোমার প্রবাসী টাকা না পেলে তোমারটাও অসল।
প্রবাসীকে কথা কবে হিসাব নিকাশ করে কথা কবা, তাদের মাথার ঘাম পায়ে ফেলে পয়সা কামায়।
প্রবাসীকে কথা কবে হিসাব নিকাশ করে কথা কবা, পায়ে ফেলে পয়সা কামায়।
তেরো ঘন্টা সফর করে তেরো ঘন্টা ডিউটি করে।
তেরো ঘন্টা সফর, তেরো ঘন্টা ডিউটি করে।
তোমাকে মা বাপরে টাকা দেয়, ডলার পাড়ায় আরামের জায়গা কিনু, টাইলস করা বাথরুমে সিসিং পাক দিয়ে পায়খানা করো, ওই টাইলসটা লাগাইতে বেটার কত ঘাম ঝরছে জানো?
তোমাকে মা বাপের টাকা দেয়, ডলার পাড়ায় আরামের জায়গা টাইলস করা বাথরুমে পায়খানা করো, টাইলসটা লাগাইতে জানো?
আগে পায়খানা করতাম মায় এইভাবে দুটা বাঁশে চার দিয়া মাঝখানে বাঁশ একটা ফেলাই দিয়া আর একটা ধরাই দিয়া মারছি।
আগে পায়খানা করতাম মায় এইভাবে দুটা বাঁশে সার দিয়া মাঝখানে বাঁশ একটা ফেলাই দিয়ে আর একটা ধরাই দিয়া মারছি।
আষাঢ় মাসে ছাড়ছি, ওই মাসে খাইছে।
আষাঢ় মাসে ছাড়ছি, ওই মাসে খাইছে।
কথা কন না কেন?
কথা কথা পায়খানা সারছি করে পড়ছে।
পায়খানা সারছি টুপুর করে পড়ছে। কই মাছ খায় তাড়াতাড়ি তাড়াতাড়ি সারবে না, আমি খাই আগ করে দিছি।
ওই মাসে তাড়াতাড়ি তাড়াতাড়ি সারবে না, খায় আগ করে দিছি।
আর যদি পায়খানা একটু ইলিশ মাছ খাওয়ায় তাহলে ওরা খুব মজা করে খাইছে।
আর যদি পায়খানা একটু ইলিশ মাছ খাওয়ায় তাহলে ওরা খুব মজা করে খাইছে।
দেখবেন না পুঁটি মাছে একটা আর একটা টাইনে ধরে নিয়ে যায়।
দেখবেন না পুঁটি মাছে একটা আরেকটা টাইনে ধরে নিয়ে যায়।
তোমার পায়খানা ভুলে গেছো ওই পায়খানার কথা?
তোমার পায়খানা ভুলে গেছে ওই পায়খানার এই ওই পায়খানার কথা বলিস না, ওই পায়খানা ছিল স্বাস্থ্যসম্মত, আর এখন টাইলস করা বাথরুম, বাবা
এই ওই পায়খানার কথা বলিস না, ওই পায়খানা ছিল স্বাস্থ্যসম্মত, আর এখন টাইলস করা বাথরুম, ওরে বাবা, তোরে আল্লাহ বাঁচাই রাখুক রে ভাই।
বাঁচাই হোক রে ভাই।
শুধু একটা কথা বল ভাই, জমিনের মালিককে মা বাপরে কষ্ট দিয়ে করিস না।
একটা কথা বলবাই, জমিনের মালিককে মা বাপরে কষ্ট দিয়ে করিস সবসময় মনে রাখবি মা বাপরে খুশি রেখে কাজ করবি, দুনিয়াটা সুন্দর।
এই যুবক, সবসময় মনে রাখবি মা বাপরে খুশি রেখে কাজ করবি, দুনিয়াটা সুন্দর। ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার জোরে বলো তো।
ইনশাল্লাহ বলো, আল্লাহু আকবার বলো।
বাজান এবার আমার দিকে তাকাবার বল ভাই ইউসুফ রে, বাবার কথায় কোনোদিন কষ্ট নিস না বাবা, আগে তুই বিবাহ কর, তারপরে বোঝা যাবে।
এবার আমার দিকে তাকাবার বল ভাই, বাবার কথায় কোনোদিন কষ্ট নিস না বাবা, আগে তুই বিবাহ কর, তারপরে
আল্লাহর পয়গম্বর বিবাহ করলেন গো বাজান।
আল্লাহর পয়গম্বর বিবাহ করলেন
বিবাহ করার পরে এখন চোখের পানি ফেলে কান্দা।
বিবাহ করার পরে চোখের পানি
আল্লাহর পয়গম্বর ইয়াকুব নিজের হাতে জুলাইখার বাসর সাজায় দিলেন।
আল্লাহর পয়গম্বর
ইয়াকুব নবীর হাতের বাসর সাজায় দিয়া ইউসুফ রে বলে, বাবারে রাত এখন এগারো সাড়ে এগারোটা বাজে, এখন বাসর ঘরে যা।
করে যা।
ইউসুফ কয় সবাই বেরিয়েছে, আব্বা যামু যা।
সবাই আব্বা জামু যা
আব্বা তুমি কইলে সব জায়গায় যাবো, কিন্তু একটা কথা কই আব্বা, আমার মন কেন যেন টানতাছে না, ও যে ক্ষতি আমার করছে আব্বা, তুমি তো আমার জায়গায় আসিলে না।
আব্বা সব জায়গায় যাবো, কিন্তু একটা কথা কই আব্বা, আমার মন কেন যেন টানতাছে না, ও যে ক্ষতি আমার করছে আব্বা, তুমি তো আমার জায়গায় আসছিলে না।
ইয়াকুব আলাইহিস সালাম কইতে এখনো পুরানো পেশাল পারস, যা মারহাবা কর।
ইয়াকুব আলাইহিস সালাম কইতে এখনো পুরানো পেশাল পারস, যা মারহাবা।
এদিক দিয়ে জুলাইখারে কইছে, মা বাসর করে কতগুলো কাজ আছে, স্বামীর সাথে গল্প না করে আমার মওলার সাথে গল্প কর।
কইছে মা বাসর ঘরে কতগুলো কাজ আছে, স্বামীর সাথে গল্প না করে আমার মওলার সাথে গল্প কর।
তোরে না ইউসুফ বিয়ে করতে চায় নাই, তুই বুড়ো হয়ে গেছিস, বুড়ি তুই যায় নামাজে বইয়া যুবতী হ।
তোর না বিয়ে করতে চায় নাই, তুই বুড়ো হয়ে গেছিস, বুড়ি তুই যায় নামাজে বইয়া যুবতী হ।
আমি জানি তুই যদি মওলারে ডাইকে যুবতী হইতে পারোস, আমার ইউসুফ তোর জন্য পাগল থাকবে, তুই আর ইউসুফের জন্য পাগল থাকবি না।
আমি জানি যদি মওলার দায়িত্বে যুবতী হইতে পারো, আমার ইউসুফ তোর জন্য পাগল থাকবে, তুই আর ইউসুফের
ইউসুফ তোর জন্য পাগল থাকবে, তুই ইউসুফের জন্য পাগল থাকবি না।
পাগল থাকবি না।
বাজান এবার আমার দিকে তাকান, মা জুলাইখা বাসর ঘরের মধ্যে কান্দে আর বলে, মালিক তুমি যদি একবার আমার দিকে তাকাও, ও মালিক তুমি যদি আমার দিকে তাকাও,
এবার আমার দিকে তাকান, মা জুলাইখা বাসর ঘরের মধ্যে কান্দে আর বলে, মালিক তুমি যদি একবার আমার দিকে তাকাও, ও মালিক তুমি যদি আমার দিকে তাকাও,
একবার আমার দিকে তাকাই, ইউসুফ আমার বিবাহ করতে চায় নাই, আমি ছিলাম বিশ্ব সুন্দরী, আজকে আমার চামড়া বয়সের কারণে ঢিলা হয়ে গেছে, সবই তোমার খেলা মালিক।
একবার আমার দিকে তাকাই, ইউসুফ আমার বিবাহ করতে চায় নাই, আমি ছিলাম বিশ্ব সুন্দরী, আজকে আমার চামড়া বয়সের কারণে ঢিলা হয়ে গেছে, তুমি একবার আমার দিকে তাকাই আমারে মাফ করে দাও গো আল্লাহ।
একবার আমার দিকে তাকাই আমারে মাফ করে দাও আল্লাহ।
আমি না যাই না তোমার পয়গম্বরের সাথে বেয়াদবি করছি, আসলে নবী হিসাবে আমি জানতাম না সে নবী হবে।
না যাই না তোমার পয়গম্বরের সাথে বেয়াদবি করছি, আসলে নবী হিসাবে আমি জানতাম না সে নবী হবে।
আল্লাহ আমি তো নবীরে ভালোবাসে পাগল হইয়া রাস্তায় রাস্তায় ঘুরছি।
আল্লাহ আমি তো নবীরে ভালোবাসে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি।
আল্লাহ তুমি যখন তার সাথে আমার বিবাহ দিছো, আমার যৌবন ফিরে দাও মালিক, তুমি আমার যৌবন ফিরে দাও, আমার চেহারা সুন্দর করিয়ে দাও, তুমি সুন্দর, তুমি আমার সুন্দর বানায় দাও।
আল্লাহ তুমি যখন তার সাথে আমার বিবাহ দিছো, আমার যৌবন ফিরে দাও মালিক, তুমি আমার যৌবন ফিরে দাও, আমার চেহারা সুন্দর করিয়ে দাও, তুমি সুন্দর, তুমি আমার সুন্দর বানিয়ে দাও।
বাজান মাত্র দেড় দুই মিনিট কথা বলছে, আমার আল্লাহর কুদরতি দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে।
বাজান মাত্র দেড় দুই মিনিট কথা বলছে, আমার আল্লাহর কুদরতি শুরু হয়ে গেছে।
আমার আল্লাহ জুলাইখারে এমন ভাবে একটা বাজান দে মুসা দিয়া দিছে, আল্লাহু আকবার জোরে কও।
আমার আল্লাহ
আল্লাহর কুদরতি নূর দিয়ে এমন ভাবে একটা আওয়াজ দিছে, বাজান কে যেন জুলাইখার মুখের উপর একটা টান দিছে, হাতের উপরে টান দিছে গো বাবা।
এমন ভাবে একটা আওয়াজ দিছে, কে যেন জুলাইখার মুখের উপর একটা টান দিছে, হাতের উপরে টান দিছে।
টান দিতে দেরি আছে, জুলাইখার চেহারা আগের চাইতে আরো সত্তর গুণ বাইরে গেছে, সত্তর গুণ বাইরে গেছে, সত্তর গুণ বাইরে গেছে। পুরা ঘরটা এখন আলো হয়ে গেছে।
আলো হয়ে গেছে।
পয়গম্বর ইয়াকুব বলে, বাবা বাসর ঘরে যা, এবার কাঁদবা।
পয়গম্বর ইয়াকুব বলে, বাবা বাসর ঘরে যা, এবার কাঁদবা।
ইউসুফ আলাইহিস সালাম বাসর ঘরে কিছু সময় ডুইকাই ফিরে আইছে।
ইউসুফ আলাইহিস সালাম বাসর ঘরে কিছু সময় ঢুকাই ফিরে আইছে।
কিরে যাস না বাবা?
যাস না বাবা?
আব্বা যাওয়ার সিস্টেম নাই, ও তো জুলাইখা।
আব্বা যাওয়ার সিস্টেম নাই, ও তো জুলাইখা।
কেন জুলাইখা কি আর একজনে দিছি নি তোর ঘরে?
জুলাইখা কি আর একজনে দিছি তোর ঘরে?
আমি বাসর সাজাইছি।
আমি বাসর আব্বা পড়ি শুয়ে রয়েছে, পড়ি।
না আব্বা, এটা পরি শুয়ে রয়েছে, পরি। আব্বা ও দুনিয়ার কোন মহিলা না, জান্নাতের মহিলা।
মহিলা।
ইউসুফ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলক ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
ইউসুফ রে ভালো করে বুঝ, আমার জুলাইখা ডেন ফেন করে নিছে,
ভালো করে বুঝ, আমার জুলাইখা টেনশন করে নিছে,
আমার মাওলার কাছ থেকে সব কবুল করে নিছে।
আমার মাওলার কাছ থেকে কবুল করে নিছে।
আজ থেকে আর তোরে চাইবো না, তুই জুলাইখারে চাবি।
আজ থেকে আর তোরে চাইবো না, তুই জুলাইখারে চাবি।
বাজান আমি আপনাদের বলবো মা, আমার ওয়াজ যারা শুনছেন গো মা, আমি জানি পুরুষের চাইতে মহিলা বেশি হইছে।
বাজান আমি আপনাদের বলবো মা, আমার ওয়াজ যারা শুনছেন গো মা, আমি জানি পুরুষের চাইতে মহিলা বেশি হয়েছে।
ও মা, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো মা, এই দুনিয়া থাকার জায়গা নাই গো মা।
ও মা, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাই গো মা, এই দুনিয়া থাকার জায়গা নাই গো মা।
জুলাইখা যখন মা জান রে জাহান্নামের রাস্তার টিকিট কাটছিল, তখন জুলাইখা পাপের কাজ করত।
জুলাইখা যখন মাজান রে জাহান্নামের রাস্তার টিকিট কাটছিল, তখন জুলাইখা পাপের কাজ করত।
ও মা, যেদিন জুলাইখা দিনের হিসাব ফিরে আসলো, আর কোনদিন জুলাইখা আল্লাহর জমিনে কোনো মানুষের পাগল ছিল না।
ও মা, যেদিন জুলাইখা দিনের হিসাব ফিরে আসলো, আর কোনদিন জুলাইখা আল্লাহর জমিনে কোনো মানুষের পাগল ছিল না।
এবার ইউসুফ পাগল, জুলাইখা পাগল না।
এবার ইউসুফ পাগল, জুলাইখা পাগল না।
আমার আল্লাহ বুঝাই দিলেন, মানুষ যে যখন আমি আল্লাহর পাগল হয়ে যায়, তখন দুনিয়ার কোনো পাগলামি তার অন্তরে থাকে না।
আমার আল্লাহ বুঝাই দিলেন, মানুষ যে যখন আমি আল্লাহর পাগল হয়ে যায়, তখন দুনিয়ার কোনো পাগলামি তার অন্তরে থাকে না।
এ আমার দোহারের যুবক ভাইরা রে, আজকে সতেরোই ডিসেম্বর, আজকে উনিশে ডিসেম্বর আমার আল্লাহরে দেখায় দাও।
আমার দোহারের যুবক বাইরে রে, আজকে সতেরোই ডিসেম্বর, আজকে উনিশে ডিসেম্বর আমার আল্লাহরে দেখায় দাও।
উনিশে ডিসেম্বর আমার আল্লাহরে বুঝায় কও মালিক,
উনিশে
মা জুলাইখা যদি রাত বারোটার সময় তোমার ডাইকা ডেন ফেন করাইতে পারে, আমরাও তোমার ডাইকা ডেন ফেন চাই। আল্লাহ জীবনে আর গুনাহ করবো না। নিজের হাতে মোদের তুমি বানা কোনদিন জাহান্নামে ফেল। আল্লাহ তোমার পাগলগুলি যারা জাহান্নামের ভয়ে কাঁদে, এ দোহারের যুবক রে, কয়েকদিন আগে একটা যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তোমরা ফেসবুকে দেখছো, এখনো তার মা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সন্তানের জন্য কাঁদে আর বলে, বাবা রে তুই আমার কোল খালি করে দিয়ে কই গেলি রে বাবা। হে যুবক, সবচাইতে দুনিয়ার করুণ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। আমি আপনাদের সামনে বলে দিয়ে যাই, এটা শুধু আমার নবীর কথা বাবা। আমার নবী বলছিল পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ইতিহাস বাবার সামনে সন্তানের লাশ। আমার নবীর কলিজার টুকরা সন্তান যখন কাসেম মারা গেলেন, তাহের মারা গেছে বাবা, হে যুবক ইব্রাহিম মারা গেছে, ইব্রাহিমকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করিয়া আমার নবী হাত ঝাড়তাছে আর চাদর দিয়ে চোখ মুছতাছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি সন্তানের শোকে কাঁদেন উম্মত গুলা কি করবে? আমার নবী বলে, আবু বকর রে, আমি কাঁদতে চাই না, কিন্তু চোখের পানি আমার কথা শুনে না। আমি আমার ইব্রাহিমকে যখন দাফন করে দিছি, আমার ইব্রাহিমের চোখের পানি আমি সহ্য করতে পারি না। মনে হচ্ছে আমার ইব্রাহিম গতকালকেও আমারে বলছিল, আব্বা আমার গায়ে জ্বর, আমার একা রাইখে যাইও না। আমি মুহাম্মদ তো বুঝতে পারিনি আমার ইব্রাহিম আজকে আসরের সময় আমার ছেড়ে যায়। আবু বকর রে, আমার ইব্রাহিম আমার সাইরা চলে গেছে, আমি আমার ইব্রাহিম রে ভুলতে পারি না। অবাসান, আমি ইলিয়াসুর রহমান জিহাদিও আমার জীবনে একটা ইতিহাস ভুলতে পারি না। আমি আপনাদেরকে অনেকবার বলছি, আজকেও বলে দিয়ে যাই, আর বিলাশপুর এই মাঠে আসি কি আসবো না জানি না। আমি আমার মায়ের একটা দৃশ্য জীবনও ভুলতে পারি না গো বাবা। আমার মা আমার যেদিন বিদায় দিয়ে বলছিল, ইলিয়াস রে বাবা, তুমি মাদ্রাসায় যাও গো বাবা, আমি মার সাথে আর কোনোদিন দেখা হই।
আমি যদি জানতাম যুবক আমার মা আমার ছেড়ে যাবে, আমি যাইতাম না মার কাছে। আমার মা আমার জীবনের শেষ বিদায় দিয়ে উনি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল।
আমার মা আমার জীবনের বিদায় দিয়ে উনি আমার চলে গেল।
আমি এই জুমায় জুমার মসজিদে পুরা মসজিদ কান্নায় কান্নায় ভরছিল।
এই জুমায় জুমার মসজিদে পুরা মসজিদ কান্নায় কান্নায় ভরছিল।
কেন জানো?
কেন জানো?
আমার মা হয়তো মৃত্যুর আগে বুঝতে পারছিল যে আমি চলে যাব।
আমার মা হয়তো মৃত্যুর আগে বুঝতে পারছিল যে আমি চলে যাব।
আমার আব্বারে পাও ধরে বারবার অনুরোধ করছিল, আমার ইলিয়াস একটু আমার এক নজর দেখাও।
আমার আব্বারে পাও ধরে বারবার অনুরোধ করছিল, আমার ইলিয়াস একটু আমার এক নজর দেখা।
আমার আব্বা কয়, দেখ ওর পরীক্ষা চলতেছে, ওর আনা যাবে না।
আমার আব্বা কয়, দেখ ওর পরীক্ষা চলতেছে, আনা যাবে না।